নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। 23শে মে বুদ্ধ পূর্ণিমা, মাতা লক্ষ্মী দেবীর কৃপায় 6টি রাশি কোটিপতি হতে চলেছে। সেই 6টি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। এবং এই বুদ্ধ পূর্ণিমা থেকে, অর্থাৎ এই যে বৃহস্পতিবার 23শে মে পূর্ণিমা তিথিটি রয়েছে, সেই দিন থেকে মাতা লক্ষ্মী দেবীর কৃপায় আগামী 45 দিনের মধ্যে, আগামী 45 দিনের মধ্যে শুধুমাত্র এই 6টি রাশি নিশ্চিত কোটিপতি হবেই হবে। সেই 6টি রাশি কোন কোন রাশি তার দেরি না করে আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব এবং মাতা লক্ষ্মী দেবীর বিশেষ কৃপা দৃষ্টি পাওয়ার জন্য কোন কোন কাজগুলি আপনারা করবেন, যার জন্য আপনারা বিশেষ শুভফল পেতে চলেছেন, সমস্তটাই জানাবো। এই যে পূর্ণিমা তিথিটি রয়েছে, এই পূর্ণিমা তিথি রয়েছে বিশাখা নক্ষত্রে, যার জন্য বৈশাখী পূর্ণিমাও কিন্তু বলা হয়। এই পূর্ণিমা তিথিটি লেগে যাচ্ছে 22শে মে বিকেল 5টা 42 থেকে শুরু করে 23শে মে সন্ধ্যা 6টা 42 পর্যন্ত। অর্থাৎ এই পূর্ণিমা তিথিটা আপনারা কিন্তু 23শে মে পালন করতে পারেন। সেই দিনটিতে আবার বুদ্ধদেবেরও জন্মতিথি, জন্মলগ্ন। সেই দিনটিতে আপনারা ভগবান বুদ্ধদেবেরও পূজা করতে পারেন বা বুদ্ধদেবের মূর্তি আপনারা যদি গৃহে নিয়ে আসতে পারেন, খুবই ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। যে 6টি রাশি কোটিপতি হবে সেই 6টি রাশির কথাও জানাবো। যারা নতুন রয়েছেন তাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং unicastrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইউনিক পরিবার হিসেবে অংশগ্রহণ হয়ে থাকুন। পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যাতে প্রতিনিয়ত যে ভিডিওগুলি আপলোড করা হয়, শেয়ার করা হয়, সেগুলি দেখার সুযোগ পেয়ে থাকেন, উপকৃত হয়ে থাকেন। এবং যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে চান, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে কথা বলার সুযোগ পাবেন। প্রথমে জানাবো কোন কোন সামগ্রীগুলো বা কোন কোন জিনিসগুলো আপনার গৃহে নিয়ে আসলে স্বয়ং মাতা লক্ষ্মী দেবীর বিশেষ কৃপা পেতে চলেছে। সেই দিন আপনারা, অর্থাৎ 23শে মে আপনারা ভগবান বুদ্ধদেবের মূর্তি বাড়িতে নিয়ে আসুন। সেই দিন যদি আপনারা বুদ্ধদেবের মূর্তি নিয়ে আসতে পারেন, তাহলে আপনাদের সুখ ও সৌভাগ্যের প্রতীক হিসেবে কিন্তু আপনাদের কিন্তু বিবেচিত করা হবে। সেই মূর্তি বাড়িতে আসার জন্য আপনাদের সুখ, সম্পদ, সৌভাগ্য বৃদ্ধি পাবে। সেই দিনটিতে আপনারা শ্রী যন্ত্র, লক্ষ্মী দেবীর যে শ্রী যন্ত্র রয়েছে, সেই যন্ত্রটাকে যদি আপনারা গৃহে প্রতিষ্ঠা করতে পারেন, সেই থেকে আপনাদের কিন্তু ধন সম্পদ কিন্তু উপচে পড়তে চলেছে। তারপরে যে জানাবো তৃতীয় জিনিসটি যেটা আপনারা কিনবেন, সেটা হলো পিতলের হাতি।
ছোট্ট দেখে পিতলের একটি হাতি নিয়ে আসবেন, নিয়ে এসে বাড়িতে রেখে দেবেন। মনে করা হয় যে বুদ্ধ পূর্ণিমার দিন আপনারা যদি পিতলের হাতি যদি বাড়িতে নিয়ে আসেন, সেই হাতি কিন্তু আপনাদের ঘরে প্রবেশ করার মাত্রই দারিদ্রতা দূর করবে এবং পরিবারের শান্তি ও ধন সম্পত্তি বৃদ্ধি করবে। এই বৈশাখী পূর্ণিমার দিন আপনারা যদি বাড়িতে কোনো সোনা বা রূপার কোনো মুদ্রা বা কোনো জিনিস নিয়ে আসতে পারেন, লক্ষ্মী দেবী আপনাদের উপর বিশেষ কৃপা দৃষ্টি বর্ষণ করবে। পারছে না তা না হলেও রূপার একটি কোনো জিনিস, ছোট্ট কোনো জিনিস আপনার গৃহে আনুন, সেক্ষেত্রে আপনারা কিন্তু ভগবান সিদ্ধিদাতা গণেশেরও বিশেষ আশীর্বাদ পাবেন। সেদিনটিতে আপনারা ভগবান মাতা লক্ষ্মী দেবী এবং নারায়ণের মূর্তি যদি আপনারা নিয়ে আসতে পারেন খুবই ভালো, কিংবা সিদ্ধিদাতা গণেশ এবং মাতা লক্ষ্মী দেবীর মূর্তি যদি নিয়ে আসতে পারেন খুবই ভালো, বা আপনারা তাদের উদ্দেশ্যে কোনো চাঁদির সিক্কা বা চাঁদির কয়েন নিয়ে আসতে পারলে খুবই ভালো আপনাদের জন্য। এবার জানাবো কোন কোন রাশির ক্ষেত্রে শুভ ফল পেতে চলেছে। এবং 23শে মে লক্ষ্মী নারায়ণ যোগও কিন্তু রয়েছে সেই দিনটি থেকে, অর্থাৎ আগামী 45 দিনের মধ্যে, 23শে মে থেকে শুরু করে 45 দিনের মধ্যে এই যে 6টি রাশির কথা আমি জানাবো, 6টি রাশির ক্ষেত্রে কি ঘটবে, কি নিয়ে আসবে তারা নিজেরাও কিন্তু বুঝতে পারবে না। তাদের এক কথায় সুখের দিন আসতে চলেছে, তাদের রাম রাজত্ব কিন্তু হতে চলেছে। নাম্বার 1 যে রাশির কথা জানাবো সেটা হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকারা আপনারা এবার উঠে দাঁড়ান, আপনাদের ভাগ্য কিন্তু খুবই ভালো দেখা দিচ্ছে। বর্তমানে গ্রহের গোচর যে পরিস্থিতি আপনাদেরকে নিয়ে আসতে চলেছে, আপনাদের টাকায় টাকা, অর্থ সংকট আপনাদের দূর হতে চলেছে, ভাগ্যের সাপোর্ট, ফুলফিলমেন্ট, সমস্ত দিক থেকে সফলতা আপনারা কিন্তু পাবেন। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হলো আপনার তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি দেখা যায়, আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট, ভাগ্যের সাপোর্ট, কর্মক্ষেত্রে প্রমোশন, ইচ্ছা অনুযায়ী চাকরি বা পদ উন্নতি দেখা দিতে চলেছে। সন্তানের সেক্টর যদি দেখা যায় সেটা কিন্তু খুবই ভালো থাকছে। স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং, কোথাও বাইরে যাওয়া বা আধ্যাত্মিক কোনো জায়গাগুলিতে অংশগ্রহণ করা বা ঘুরতে যাওয়া আপনাদের মধ্যে কিন্তু দেখা দেবে। তারপরের রাশি সেটি হলো আপনার সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি দেখা যায়, আগামী 45 দিন আপনাদের জন্য যে গ্রহের গোচর তৈরি করেছে খুবই ভালো ও পজিটিভ। এই সময় আপনাদের কিন্তু ইনকাম, চোখ ধাঁধানোর মতো ইনকাম কিন্তু হতে চলেছে। আপনাদের ভাগ্য সাপোর্ট, ধনপতি ধনভাবে আপনাদের ধনের যে সমস্যা দূর হবে। কর্মক্ষেত্রে উন্নতি, যেই কাজে আপনি হাত দিবেন সেখান থেকে আপনার কিন্তু সফলতা, সাকসেস কিন্তু দেখা দিচ্ছে।
তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো আপনার মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু বর্তমান যে পরিস্থিতি রয়েছে সময়টি কিন্তু খুবই ভালো অনুকূল দেখা দিচ্ছে। আপনাদের ক্ষেত্রে বর্তমানে যে সমস্যাগুলি আসছে বা সমস্যাগুলির সাথে আপনারা যুক্ত ছিলেন সেই সমস্যাগুলি থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন। ভাগ্য সাপোর্ট দেবে, কাজের মনোযোগী হয়ে উঠবেন আপনারা। আপনারা মানে কর্মক্ষেত্রে বা ব্যবসাতে নতুন কোনো কিছু অ্যাড করা বা পরিকল্পনা অনুযায়ী কোনো কিছু চেঞ্জ করা আপনাদের মধ্যে দেখা দেবে। প্রেমের দিকটা ভালো থাকছে, বৈবাহিক জীবন কিন্তু খুবই ভালো হয়ে উঠবে, শুভ বিবাহের কানেকশন কিন্তু তৈরি হয়েছে। তারপরের রাশি সেটি কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আগামী 45 গ্রহের গোচর কিন্তু আপনাদের খুবই ভালো দেখা দিতে চলেছে। মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ, লক্ষ্মী নারায়ণের আশীর্বাদ, সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদ থাকছে, বুদ্ধদেবের আশীর্বাদ থাকছে। এই যে দুর্লভ দুর্লভ সংযোগ সৃষ্টি হওয়ার জন্য আপনাদের কিন্তু মহা উন্নতি দেখা দিতে চলেছে। পারিবারিক সুখ শান্তি সমৃদ্ধি দেখা দিবে, সম্পত্তি ক্রয়ের যোগ রয়েছে, ধনের যে সমস্যা সেটা দূর হবে, অর্থনৈতিক দিক থেকে স্থিতি বৃদ্ধি পেতে চলেছে। মাতা লক্ষ্মী দেবীর বিশেষ কৃপা দৃষ্টি কিন্তু আপনাদের ওপর বর্ষণ হতে চলেছে। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো আপনার ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু আপনাদের ক্ষেত্রে সময়টা খুবই ভালো থাকছে। আর্থিক দিক থেকে আপনারা কিন্তু বেটার হবেন। মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদে সন্তান খুবই ভালো রেজাল্ট করতে চলেছে। বা যারা শিক্ষার্থীরা রয়েছেন কম্পারেটিভ পরীক্ষাগুলিতে অংশগ্রহণ করতে চলেছেন, অংশগ্রহণ করেছেন অলরেডি, রেজাল্ট বেরাতে চলেছে, তাদের ক্ষেত্রে ভালো ফল কিন্তু আসতে চলেছে। তুলনামূলকভাবে ভালো রেজাল্ট আপনারা করবেন এবং ইচ্ছা অনুযায়ী কর্মপ্রাপ্তির জায়গাটা কিন্তু রয়েছে। আপনি যেই প্রফেশন নিয়ে কাজ করছেন বা যেই লাইনটার সাথে আপনি যুক্ত রয়েছেন সেই অনুযায়ী আপনার কিন্তু চাকরি কিন্তু গাঢ় প্রবল সম্ভাবনা এবং আপনাদের আর্থিক স্থিতি কিন্তু মজবুত হতে চলেছে। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে এবং অফিসের বসের সাথে ভালো সম্পর্ক গড়ে উঠতে চলেছে। 23শে মে এই যে বুদ্ধ পূর্ণিমায় মাতা লক্ষ্মী দেবীর বিশেষ কৃপায় এই 6টি রাশি নিশ্চিত কোটিপতি হবেই হবে। আগামী 45 দিনের মধ্যে তাদের ভাগ্য কিন্তু উজ্জ্বলময় ভবিষ্যৎ তাদের কিন্তু নিয়ে আসতে চলেছে। প্রত্যেকে অবশ্যই কমেন্ট করবেন জয় মাতা লক্ষ্মী দেবীর জয়, জয় মাতা লক্ষ্মী দেবীর জয়। নমস্কার।